সবাইকে নমস্কার এবং সালাম জানাই নতমস্তকে বসিরহাট লোকসভা এবং হিঙ্গলগঞ্জ বিধানসভার প্রত্যেক পরিবারকে জানাই বড়দেরকে প্রণাম সালাম এবং ছোটদেরকে অনেক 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 ভালোবাসা আমার সব প্রিয় ভক্তরা এসছেন আমি সত্যি খুব খুশি যে আমার মতন একজন সাধারণ মানুষের জন্য আপনারা হাজার হাজার মানুষ আপনারা অপেক্ষা করছেন এইটা আমার জীবনে অনেক বড় কিন্তু পাওনা এটা সবাই ভালো আছেন তো Bye. Wow. করা যায় তাই তো আমি আশা করি আমি হান্ড্রেড পার্ট ছিল কারণ এই ভারতবর্ষের মানুষ সর্ব ধর্মের মানুষ বাস করে হিন্দু মুসলিম শিখ ইসাই জৈন কমিউনিটির মানুষ তাই তো একদিকে আমি আপনাকে অফিশিয়ালি que দু হাজার চোদ্দ ভ্যাকসিন নিয়েছে ইঞ্জেকশন ভ্যাকসিন নিয়ে তারা বলছে আমরা কিন্তু কিছু গদ্দার এই মাটিতে আজকে বড় বড় গদী পেয়ে সাধারণ মানুষদেরকে যেভাবে আমি কিন্তু যতটুকু জানি ততটুকুই বলবো মোহাম্মদ সাহেবকে আমি অত্যন্ত ওনাকে আমি শ্রদ্ধা করি কারণ উনি ছিল সারা বিশ্বের কিন্তু শান্তির দূত সারা বিশ্বাস সারা পৃথিবীর দুশো আর ওপরে প্রায় তিনশো অ্যারেস্ট হয়েছে যারা ভাইলেন্স এর মধ্যে ছিল তাদের নাম এফআইআর হয়েছে ষাটখানা এফআইআর হয়েছে তার মধ্যে দুশো আশি কত দেখলাম তাদেরকে অ্যারেস্ট করেছে আইডিজি সাহেব যেটা বললেন নিউজে দেখলাম मुस्लिम हिंदू से जैसे क्योंकि পারিনি মানে ডাক্তারবাবু বলে দিয়েছে একদম খুব মানে কম কথা বলতে তবুও আমি যতটুকু আজকে আমি পেরেছি আমি বলেছি আমি লাস্টে একটা কথাই বলতে চাই আপনাদের সকলকে প্রতিবাদ করুন আমরা সবাই আপনাদের পাশে আছি যতদিন এই কালাইন মানে উল্টো 我生气了。 এখনো সেই মোফাক্কেরুল ইসলাম হাইকোর্টের অ্যাডভোকেট খুব ভাইরাল বক্তা উনি আজ